একটি ঘুঘু পাখি আমার আঁচলে কুচকুচ করে শব্দ করে কি যেন খুঁড়তে থাকে। আমি ঘুঘু পাখিকে জিজ্ঞেস করি, তুমি কি খুঁড়ে খাচ্ছ? ঘুঘু পাখি বলে, রক্ত মাংস তোমার। আমি বলি, আমার রক্ত মাংস খেয়ে তোমার কী লাভ? ঘুঘু পাখি কিছু বলে না। আমার বুকের আঁচল সরে যায়। ঘুঘু পাখি ঠুকরে ঠুকরে খেতে থাকে আমার রক্ত মাংস। যখন তার ঠোঁট আমার হাড়টি স্পর্শ করে, আমি আঁতকে উঠে চিৎকার করে বলি ঘুঘু পাখিকে, এবার থামো, থামো তুমি। ঘুঘু পাখি খুব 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 শব্দ করে। এ শব্দে আমি বিভ্রান্ত হয়ে যাই, কেন পাখিটা আমার সাথে এমন করছে? আকাশে সূর্যের আলো ছড়িয়ে পড়েছে পৃথিবীতে। আমি হেঁটে যাই অচেনা রোদ্দুর গায়ে মেখে। এ রোদ আমার মনে হয় যেন চেনা নয়, অচেনা। কোথায় আমি হাঁটি, কোথায় আমি যাই, কিছুই বুঝতে পারি না। আমি হেঁটে যাচ্ছি, আমার শরীর ঘামে ভেজা। ঘুঘু পাখি বলে, এবার একটু শান্তি পেলাম তোমার ঘামের স্পর্শ পেয়ে। আমি বলি, পাখি তুমি এত নিষ্ঠুর কেন, সরে যাও। পাখিটি আরও তীব্রভাবে আমাকে আঁকড়ে ধরে, খুটখুট করে খেতে থাকে আমার রক্ত মাংস ঘাম। আমি বলি, আমি আর পারছি না, চলে যাও তুমি। আবার সেই শব্দ, খুব খুব খুব। পাখিটা যেন আমাকে আর ছেড়ে যাবে না। অচেনা রোদ্দুর গায়ে মেখে আমি হাঁটতে থাকি শহরের অলিগলি। আমি আমার লেখা কবিতা অচেনা রোদ্দুর পড়লাম। ধন্যবাদ।